দিচ্ছ? আরে রে, তুমি তো কবুতরকে অনেক চাল দিচ্ছ, অনেকগুলো আসছে।
হ্যাঁ, অনেকগুলো চলে এসেছে।
আচ্ছা, আজকে কি আকাশটা দেখছো? আকাশের রংটা কত সুন্দর আজকে। আজকে হ্যাঁ, সাদা,
সাদা নীল আর নীল হয়ে গেছে।
হ্যাঁ সাদা সাথে নীল আছে, হ্যাঁ ধূসর রঙের আছে। আর রং, তুমি আকাশের রং করবে?
আমিও রং করবো। হ্যাঁ
আকাশের রং তুমি কিভাবে করবে?
মা, আমিও বেশি করে চাল দিব।
রং তুলে দিয়ে কি আকাশের রং করা যায়?
আমাকে দাও, আমাকে আমি লাগবে
না, লাগবে না। কতগুলো কবুতর আসছে দেখ, কতগুলো চাল দিছিস তুই একদিনে।
আরেকটু, আমাকে আরেকটু বেশি করে দাও, আমাকে আরেকটু বেশি করে দাও।
দেখছিস নি কতগুলো কবুতর আসছে। আর এদিকে আমি আকাশের রংটা দেখতেছি। দেখুন বন্ধুরা, আজকে আকাশের রংটা এত সুন্দর, এত সুন্দর, মানে দেখার মতো। সকাল সকাল যদি এরকম একটা সুন্দর আকাশ দেখি না, মনটা ভীষণ ভালো হয়ে যায়। আপনারা কি বলেন? মনে হয় যেন কাশফুলের মতো হয়ে আছে, তাই না? মা আসতেছে তো, ওই জন্য হয়তো কাশফুলের মতো রংটা আছে, আকাশের রংটা ভীষণ সুন্দর। আর দাদুভাই তো আমার আগে উঠে কবুতরকে চাল দিয়ে দিছে, আমার আর দেওয়া লাগে নাই। দেখুন, এবার আসুন গাছে কি ফুল ফুটছে সেটা দেখবো না। এই যে একটা ফুল ফুটছে, কালকে অনেকগুলো ফুটবে। একটা ফুলে আসনটা উজ্জ্বল হয়ে যায়, বুঝছেন? আর বেশি ফুলের দরকার পড়ে না। আর ওই যে অনেক সময় দেখা যায় যে একটা দুটা করলেই নষ্ট হয়ে যায়। এই গাছে আমাকে ফুল দেয় অনেক বেশি। আর আমি ঘুম থেকে ওঠার আগে আগে আমরা মামুনির কাজ সব শেষ। এই যে ডালটা ভিজিয়ে নিল, আর এদিকে আসুন, সব কিছু রেডি। দেখুন আপনারা, মশলা চা, তারপরে ওই যে ছেলের জন্য বিটরুটের রসটা সব দিনে আমি দেখাই আপনাদেরকে। আর আমার দাদুভাই আজকে সকাল সকাল উঠে খুব দুষ্টামি করতেছে।
না, সকাল হয়ে গেছে।
হ্যাঁ, সকাল হয়ে গেছে। দাদুভাই কিন্তু তোমাকে ডাক দিচ্ছে, গোপাল সকাল হয়ে গেছে, উঠে যাও, আর স্কুলে যেতে হবে তো নাকি?
হ্যাঁ, স্কুলে যেতে হবে।
হ্যাঁ, স্কুলে যেতে হবে। দাদুভাইয়ের হাতটা ধরে স্কুলে যেতে হবে। হ্যাঁ, উঠো গোপাল। জয় গোপাল, জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়।
আমার হাতে তো ময়লা।
তোমার হাতে ময়লা, হাতটা ধুয়ে আসো, ধুয়ে আসো। ঠাকুরের ফুলগুলো সাজিয়ে দিলাম, সব রকমের ফুলে আছে। হাঁটিয়ে আসছি বন্ধুরা, হাঁটিয়ে এসে বারান্দা বসে এক কাপ চা। এ চাটা খেলে অনেকটা শান্তি পাওয়া যায়, বুঝছেন?
আমি চা খাইতে খাইতে মামুনি এদিক দিয়ে ঠাকুর পূজা হয়ে দিয়ে ফেলছে, বুঝছেন বন্ধুরা? তো জয় গোবিন্দ জয়, জয় গোবিন্দ জয়। এবার চলে আসুন রান্নাঘরে। রান্নাঘরে এসে ইনি কী কাজ করতেছে দেখুন, উনি আমার ডাল টাল সব কিছু ম্যাশ করে দিতেছে। আর এদিকে আসুন, এখানে বন্ধুরা ওই যে দাদুভাইয়ের জন্য মাছটা রান্না হয়ে যাচ্ছে। তারপরে এদিকে ওই যে সকালবেলার রুটি খাওয়ার জন্য বেগুন ভাজিটা হবে। নুন হলুদ লঙ্কা সবে দিয়ে রেখেছি, সামান্য একটু লঙ্কা দিছি, কাঁচা লঙ্কা দিয়ে হবে। রুটির কাইটা হয়ে গেছে। আর এদিকে আসুন, পেঁয়াজটা ভিজিয়ে রেখেছি, এটা ওই যে ব্লেন্ডারে একটু ইয়ে করে নিব। আর শুটকি দিয়ে লতি দিয়ে হবে। দুপুরবেলা রান্নাটা পরে আসি, আগে সকালবেলা সব কিছু করা হয়ে যাক, তারপরে বন্ধুরা দুপুরবেলা আসবো। এই যে আমার মামনিটা অনেকটা হেল্প করছে। এই তো নুন হলুদটা মেখে নিলাম, এবার কড়াইতে দিয়ে দিব। এখানে বন্ধুরা কোনো কিছু ফোড়ন করার দরকার নেই, এমনিতে ছেড়ে দিলাম। এটাতে একটু ভাজি ভাজি হবে তো, ওই যে চতুর্দিকটা একটু ছড়াই ছড়াই দিয়ে তারপর ভাজিটা করে নেব। তো এবার একটা উল্টানো দিই, তাহলে নিচেরগুলো উঠে গেল। এই তো বন্ধুরা ভাইয়ের মাছটা হয়ে গেছে। আর এদিকে আসো, এই যে বেগুন ভাজিটা হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলে সুন্দরভাবে হয়ে যায়, নরম হয়ে যাবে আর কি। ডালটা বলক চলে আসতেছে, ডালটা নামিয়ে নেব। বাস, সকালবেলার জন্য আর রুটি করে নিলে চলে যাবে। ও আচ্ছা, আপনারা আবার আমার ভুল ধরবেন না, ডাল কিন্তু দুপুরবেলার জন্য। আমি তো সবসময় বলি বন্ধুরা, আপনারা গুছিয়ে কাজ করুন, গুছিয়ে কাজ করুন। এই যে আমি গুছিয়ে কাজ করতে যাই, আমার কি অবস্থা হয়েছে দেখছেন তো, রুটিটা পোড়া চলে গেছে। এটা দোষ কার? এই যে আমার মামনি। এবার চলে আসলাম বন্ধুরা দুপুরবেলার রান্না নিয়ে। তো দুপুরবেলার রান্নাটা কি হবে সেটা দেখাচ্ছি। আজকে হাঁটতে গিয়ে দেখি যে ছোট মাছগুলা, বুঝছেন, ছোট মাছগুলা নিয়ে আসলাম। ছোট মাছগুলো পাক হবে। এখানে পেঁয়াজ আছে কুচানো, এটা আমি ওই ব্লেন্ডারের জারে দিয়ে কুচিয়ে নিয়েছি, তাই এরকম হয়েছে আর কি। তারপরে এখানে নুন, লঙ্কা, হলুদ আছে। আর লতিটা পাক হবে শুটকি দিয়ে, লট্টে শুটকি। তো শুটকিটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। লতিটা কেটে দিতে একবারে পরিষ্কার করে নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে রেখেছি। এটার সাথে লাগবে আমার পেঁয়াজ, পেঁয়াজটাও আমি আলাদা করে রেখেছি। তো সব নিয়ে রান্নাটা শুরু করে দিই বন্ধুরা, তারপরে দেখুন। আর বাইরের থেকে অনেক আওয়াজ আসতেছে বন্ধুরা। ছোট মাছগুলো প্রথমে মেখে নিই, পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ মনে হয় এতটা লাগবে না, তাই একটু রাখিয়ে দিলাম আর কি। তো নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নেব, যতটা পারি ততটা ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা একটা কথা বলি, এই মাছগুলোর একটা সুবিধা হলো কি, মাছ কাটা লাগে না, একটু বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলে মাছ হয়ে যায়। এটা ওই যে সেবলি মাছও নয়, এটা কেসকি মাছও নয়, কি জানি একটা নদীর মাছ। তো এগুলো খাইতে না অসাধারণ লাগে, সেটাই বলতেছি আর কি। তো ভালোভাবে মেখে নি বন্ধুরা।
আর রান্নাটা পুরোপুরি দেখবেন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে। কড়াইতে তেলটা আমি অনেক আগে দিয়ে রেখেছি। তো এবার মাছগুলো দিয়ে দিই। মাছগুলো একবারে ছড়িয়ে দিব, তাইলে হবে কি একটু ভাজা ভাজা হবে, খেতে অনেক মজা লাগবে। আর আরেকটা কথা বলতেছি বন্ধুরা, আমার বন্ধুরা মনে হয় আমার লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছেন, বুঝছেন বন্ধুরা? আসলে মুখে কথা আসতেছে না, তারপরে বলতেছি। আর লাইক কমেন্ট যদি না করেন তাহলে আমি কিভাবে বন্ধুরা রান্নাটা করি, আপনাদের কি পছন্দ না পছন্দ সেটা তো বলবেন। আর আমার ভিডিও ভালো লাগে কি ভালো লাগে না সেটাও তো বলতে হয়। এটা কিন্তু আমি ঢাকা দিব না, এটা এভাবে হইতে থাকুক। এবার ওই দিকটা চলুন। তেলটা আমি আগে দিয়ে রেখেছি। তো প্রথমে আমি শুটকিগুলো দিয়ে দিই। শুটকিগুলো একটু ভাজা হয়ে গেলে ঘ্রাণটা অনেক ভালো পাওয়া যায় আর কি, খেতে খুব ভালো লাগে। শুটকিটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, বুঝছেন? পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, এ ফাঁকে আমি ওই যে লতিটা একটু মেখে নিই ভালো করে। পেঁয়াজের থেকে শুটকিগুলো তুলে নিয়ে নিচ্ছি, ওই যে কাঁটাগুলো বেছে দিব। আর একটা কথা বলি বন্ধুরা, এই যে লতিটা মাখানোর সময় এক টুকরো লেবু চিপে দিয়ে দিবেন, যারা মনে করেন আর কি গলা চুলকাবে তাদের জন্য বলতেছি। এবার এদিকটা ঢাকা দিয়ে ওদিকে চলে আসুন, চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দিব। এই রান্নাটাকে বন্ধুরা আমি একটু কাট ছিট করে একবারে নিচের অংশটা একটু পোড়া পোড়া করে নেব, বুঝছেন? তাহলে লাগবে কি পাতলার মতো লাগবে, খেতে কিন্তু বেশ মজাই লাগবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু নিচের পিঠটা একটু পোড়া পোড়া করে নেব। এবার দেখুন কেমন পোড়া পোড়া ভাব চলে আসছে। তো এবার আমি চুলার আঁচটা ডিম করে দিয়ে, মানে কমিয়ে দিয়ে আর কি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এবার আমি বন্ধুরা এই মাছটাকে একটু উল্টে দিব, বুঝছেন? এতক্ষণ তো নিচের পাট হয়েছে, এবার দেখেন তো একবার পাতলার মতো হয়ে গেছে নিচের পাটটা। এভাবে রান্না করবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই কি কেন এত আওয়াজ আসতেছে। এই যে দেখুন বন্ধুরা কত কাছে বিল্ডিং উঠতেছে। তো এই এত কাছে বিল্ডিং উঠলে তো আওয়াজ তো আসবে বন্ধুরা, বলুন। আর আকাশটা একবার দেখুন কত সুন্দর। আকাশটা আমি সবসময় দেখি বন্ধুরা, এটা আমার ভীষণ ভালো লাগে। আকাশের ধূসর মেঘ, নীল রং, কত সুন্দর লাগে।
এবার এদিকটা দেখুন, এই যে লোট্টা মাছ, লোট্টা শুটকিগুলো আর এদিকে কাটাগুলা। এখন আমি লোট্টা শুটকিগুলো লতির সাথে দিয়ে দিব। এবার আমি শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিই। শুটকির সাথে তো আবার লতির সাথে একটু মিলতে হবে না? আপনারা মনে করিয়েন না যে লতিগুলো ভেঙে যাবে, ভেঙে যাবে না বন্ধুরা। আবার ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, এবার আমি লতির ভিতরে একটু গরম জল দিয়ে দিই। শুটকিটা সিদ্ধ হইতে হইবে তো, শুটকি যদি সিদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগে না। এবার ঢাকাটা দিয়ে রাখি, আস্তে আস্তে লতিটা হইতে থাকবে। এবার ওইদিকে চলে আসুন। এদিকে এই যে এই মাছ ভাজিটা হয়ে আসছে, তো আমি এবার কি করব, কয়েকটা কাঁচা লঙ্কা। এবার তো আমার বন্ধুরা বলবেন যে আপনি তো তরকারিতে কাঁচা লঙ্কা তেমন একটা দেন না, তবে এই তরকারিতে দিই বন্ধুরা। যেমন লোট্টা মাছ ভর্তা করি, তারপরে লোট্টা মাছ ভাজি করি, তখনও দিই। আবার ওই যে কেসকি মাছ আছে না, কেসকি মাছের ভিতরে দিই। রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিব। এ রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কি করব, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপরে নামিয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এভাবে রান্না করবেন, দেখবেন যে সবাই খেয়ে প্রশংসা করবে আপনার। এবার বন্ধুরা মাছটা ঢেলে নিচ্ছি, দেখুন কেমন ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু ততটাই টেস্ট হবে, বুঝছেন? দারুণ স্বাদের একটা মাছ। আহা হা, যেমন স্বাদ তেমন ঘ্রাণ, দারুণ একটা ঘ্রাণ বাড়িয়েছে বন্ধুরা। এবার দেখুন শুটকি দিয়ে লতি, এটারও স্বাদ অতুলনীয়। একটু ডাল দিয়ে ভাত মেখে নিব, তারপরে এই লতি দিয়ে খাবো, দারুণ খাওয়ার হবে। আজকে বন্ধুরা কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই আমি বুঝতে পারতেছি না, কি লতি খাবো না এই যে ছোট মাছ খাবো, সেটাই চিন্তা করতেছি। তা আপনারা কি খাবেন সেটা জানাবেন। আপনারা কি দিয়ে কিভাবে খাবেন, বা ডাল দিয়ে মেখে খাবেন না এমনি এমনি খাবেন গরম ভাতের সাথে, তা বলবেন কিন্তু। তো বন্ধুরা আজকে এই নিয়ে আমি শেষ করে দিলাম ভিডিওটা। আগামী দিন আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। নমস্কার বন্ধুরা।